আসসালামু আলাইকুম, welcome back to my channel Sheikh Nishi Kitchen. কোনো প্রকার ক্রিম এবং কনডেন্স মিল্ক ছাড়াও যে এত মজাদার রেসিপিতে নবাবী সেমাই তৈরি করা যায় তা আপনারা আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আজকে আমি তৈরি করেছি নবাবী সেমাই। এখানে আমি যা যা উপকরণ ব্যবহার করেছি তার বেশিরভাগই কিন্তু আমাদের হাতের কাছেই থাকে। তাহলে চলুন এই সহজ রেসিপিটা আমরা দেখে আসি। প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 200 গ্রাম লাচ্ছা সেমাই। আমরা সাধারণত যে লাচ্ছা সেমাই কিনে থাকি সেখানে কিন্তু এক প্যাকেটে 200 গ্রাম পরিমাণ থাকে। এবার চুলার আঁচ একদম লোতে রেখে 10 মিনিটের মতো সেমাইটা ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে নাড়ানো বন্ধ করবেন না, নইলে কিন্তু সেমাইটা নিচে দিয়ে পুড়ে যাবে। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন সেমাইয়ের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। এবার এখান থেকে কিছুটা সেমাই আমি তুলে নিচ্ছি। কিছুটা সেমাই রেখে দিয়ে সেখানে কয়েক ফোঁটা ফুড কালার দিয়ে দিলাম। এটা অবশ্য অপশনাল, আপনারা চাইলে এখানে ফুড কালারের পরিবর্তে জর্দার রঙটাও দিতে পারেন। মেশানো হয়ে গেছে। এবার এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি যে সেমাইটা ভেজে নিয়েছি তা থেকে অর্ধেক পরিমাণ সেমাই একটা বাটিতে চারিদিকে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে এভাবেই রেখে আমি সেমাইয়ের ক্ষীরটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে 1 টেবিল চামচ পানি দিয়ে দিলাম। এরপর দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। আমি প্রথমে সামান্য একটু পানি কেন দিয়েছি জানেন? কারণ দুধ জাল করার সময় শুরুতে সামান্য একটু পানি দিলে দুধটা নিচে লেগে যায় না। এটা একটা গুরুত্বপূর্ণ টিপস। এবার চুলার আঁচ হাইতে রেখে একটা বলক তুলে নিচ্ছি। বলক এসে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। এরপর দিচ্ছি 1 চিমটি লবণ। এটা আরও একটা টিপস, যে কোনো মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবার চিনি আর লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটা বাটিতে 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিলাম। এবার সামান্য পানি দিয়ে পাউডারটা গুলিয়ে নিচ্ছি। গোলানো হয়ে গেলে কাস্টার্ড পাউডারটা মিশিয়ে দিচ্ছি। কাস্টার্ড পাউডার দেওয়ার সাথে সাথেই কিন্তু নেড়ে দিতে হবে, নইলে কাস্টার্ড পাউডারটা দলা পেকে যাবে। এবার চুলার আঁচ একদম লোতে রেখে দুধটা একটু ঘন করে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু নাড়ানো বন্ধ করবেন না। দুধটা যথেষ্ট ঘন হয়ে গেছে। আমি এখনই এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এর চেয়ে বেশি আর ঘন করছি না, কারণ এটা ঠান্ডা হতে হতে আরও ঘন হয়ে আসবে। দুধটা গরম থাকা অবস্থায় সেমাইয়ের উপর সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পর আমি যে বাকি অর্ধেক সেমাইটা রেখে দিয়েছিলাম সেটা এর উপরে দিয়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি।
এরপর যে সেমাইটা আমি ফুড কালার দিয়ে মাখিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে সুন্দর করে ডেকোরেট করে নিচ্ছি। তবে ডেকোরেশনটা সম্পূর্ণই আপনাদের হাতে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডেকোরেট করে নেবেন। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার নবাবি সেমাই। এই সেমাইটা যে কতটা মজাদার হয়েছে তা আপনারা যদি একবার বাসায় ট্রাই না করেন তাহলে কিন্তু কিছুতেই বুঝতে পারবেন না। আর ট্রাই করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। কোনো রকম ক্রিম কিংবা কনডেন্স মিল্ক ছাড়াই যে এত মজাদার উপায় নবাবি সেমাই তৈরি করা যায়, এই রেসিপিটি তার প্রমাণ। আজ তাহলে এই পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আরও মজার রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।